আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প অন্ধ স্নেহ। গল্পটি তাহলে শুরু করি। 3 বছরের রাজা যখন দুধ খাবে না বলে কাঁদছে, তখন 8 বছরের তাপু ওর মা অনিতাকে বলে, ভাই তো দুধ খাবে না বলছে, আমাকে দাও না। তখন অনিতা বলে, সব সময় আমার রাজার উপর তোর এমন নজর কেন রে? তোর চোখ লেগেই আমার রাজার খাওয়া একদম কমে গেছে, কিচ্ছু খেতে চায় না। তুই তো পেট ভরে ভাত রুটি খাস, ও কি খায়? 3 বছরের ভাইটার খাওয়ার দিকে কেন যে নজর দিস তা কে জানে। এবার থেকে দেখছি তোর চোখের আড়ালে ওকে খাওয়াতে হবে। তাপু চুপ করে মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে, বুঝতে পারে না এই দুধটুকু ভাই খেতে চাইছে না বলেই তো। প্রতিদিনই ছেলেকে একটা ডিম সিদ্ধ করে খেতে দেয় অনিতা। একদিন তাপু চেয়েছিল ভাইয়ের থেকে, সেটা দেখে অনিতা তাপুর গালে একটা চড় মেরে বলেছিল, আমার হাজামরা ছেলেটাকে দেখছি তুই বাঁচতে দিবি না। আমার তো ওই একটাই ছেলে, আমার বংশের প্রদীপ। কত পুজো আচ্ছা সাধ্য সাধনা করে এই ছেলেকে পেয়েছি, তাকে একটু ভালো মন্দ খাওয়াবো না? তুই কেন চোখ দিস রে? তাপুর বাবা দয়ালবাবু বলেন, তা মেয়েটাকেও তো এক আধ দিন একটা করে ডিম দিতেই পারো নাকি? ওরও তো খেতে ইচ্ছে হয়। কত আর বয়স হয়েছে যে ওর সাথে এমন করছো? ওর কি বোঝার বয়স হয়েছে? এমন করো যেন তুমি ওর সৎ মা। বলেই মেয়ের চোখের জল মুছিয়ে দিয়ে মেয়েকে বলেন, কাঁদে না মা, কাল আমি নিজের হাতে তোকে ডিম সিদ্ধ করে দেব। অনিতা বলে ওঠে, মেয়ে মানুষের এত লালসা ভালো নয়, শ্বশুরবাড়ি যেতে হবে এটা মনে রেখো। ওখানে যে খুব ভালো ভালো খাবার পাবে তার কোনো ঠিক নেই। এখন থেকেই বরং অভ্যাস করুক। তাছাড়া আমার ছেলেটাকে তো আগে খেতে দেবো নাকি? সবসময় ভাইয়ের খাবারের দিকে চোখ দিয়ে বসে আছে। দয়ালবাবু বলেন, মানুষ অভ্যাসের দাস। শ্বশুরবাড়িতে কষ্ট পেলে ও সইতে পারবে না বলে এখন থেকে মহড়া দেওয়ার কি আছে? তুমি যদি সেটাই চিন্তা করো তাহলে এখন থেকে ছেলেকে যা খেতে দাও, মেয়েকেও তাই খেতে দাও। এখানেও কষ্ট করবে, আবার শ্বশুরবাড়িতে গিয়েও। দয়ালবাবু আর কথা বাড়াননি, কারণ অনিতা যে এবার চিল চিৎকার করে বাড়ি মাথায় করবে। উনি নিজেই বুঝতে পারেন না মেয়ের সাথে কেন এমন করে, নিজেও তো একজন মেয়ে। তাহলে সেবার পুজোতে অনিতা রাজার জন্য 4 দিনের 4টে জামা প্যান্ট কেনে, কিন্তু তাপুর জন্য একটা। তাই দেখে তাপু কান্নাকাটি জুড়ে দেয়। অনিতা মেয়ের কানটা মুলে দিয়ে বলে, জামা প্যান্ট নিয়েও ভাইয়ের সাথে হিংসা করবি? তোকে বিদায় করতে পারলে বাঁচি।
নিজের ইচ্ছা আর চেষ্টায় তাপু পড়াশোনা করে যায় আর ভালো রেজাল্ট করে ক্লাসে ওঠে। তাপু পড়াশোনাতে বেশ ভালোই হয়েছে। ভাইকে তাপু খুব ভালোবাসে। রাজাকে তাপুই পড়াশোনা দেখিয়ে দেয়। রাজার একদম পড়াশোনায় মন নেই, দিনরাত খেলে আর বন্ধুদের সাথে আড্ডা মারে। তাপু কিছু বলতে গেলেই অনিতা ঝাঁপিয়ে পড়ে তাপুর উপর, বলে, তোর তাতে কী রে? রাজা এখন ছেলে মানুষ, ওর তো এখন খেলাধুলা করারই বয়স, ঠিক সময়ে ও ঠিক পড়াশোনা করবে। অনিতার প্রশ্রয়ে রাজা যেন বাঁধন ছাড়া হয়ে গেছে। দিদিকে ভালোবাসে, তবে একটু একাল সেরে হয়ে গেছে। মায়ের থেকে জোর করে টাকা পয়সা নিয়ে দোকান থেকে এটা ওটা কিনে এনে নিজে একাই খায়, একবারও দিদিকে বা মা বাবাকে দেয় না। কিন্তু তাপু কিছু কিনে আনলে ভাইকে দেয়, বাবার জন্য রাখে, মাকেও দেয়। সেদিন তাপু কলেজ থেকে ফেরার সময় দেখে রাজা একটা গাছের আড়ালে বন্ধুদের সাথে বসে গল্প করছে আর সিগারেট টানছে। তাপু ওখান থেকে রাজাকে টানতে টানতে বাড়িতে এনে বকাবকি করে বলে, তোর কত বয়স হয়েছে যে সিগারেট টানবি? কেন ওদের সাথে মিশিস? তোকে বারণ করেছি না ওদের সাথে কথা বলবি না? অনিতা সব কথা শুনতে পেয়ে রাজাকে শাসন না করে তাপুকেই বকাবকি করে বলে, কেন বলতো তুই আমার ছেলেটার পিছনে পড়ে থাকিস? ওকে ওর মতো থাকতে দে না। তাছাড়া এই বয়সে ছেলেরা এমন একটু আধটু বিড়ি সিগারেট টেনেই থাকে, তাতে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয় না। তাপু বলে, মা তুমি এ কি বলছো? ভাই যে কাজটা করছে তাতে তো ওরই ক্ষতি হবে। তুমি আমার উপর রাগ করে কিন্তু ভাইয়েরই ক্ষতি করছো। এরপর ওকে আর সামলাতে পারবে না, এই বলে দিলাম। অনিতা বলে, আমার ছেলেটাকে তুই অভিশাপ দিচ্ছিস? তোর যে ওর উপর কিসের এত রাগ তা কে জানে। দয়ালবাবুর কথা যেমন অনিতা পাত্তা দেয় না, তেমন রাজাও। তাপু বোঝে বাবার কষ্টটা, তাই তাপু চেষ্টা করে চাকরি করে বাবার কষ্ট লাঘব করতে, বাবার পাশে দাঁড়াতে। কেটে যায় আরও কয়েকটা বছর। তাপু পড়াশোনা শেষ করে, বাড়ির সামনে একটা বাচ্চাদের স্কুলে পড়ায়। খুব একটা বেশি মাইনে পায় না, তবে তার থেকেও বাবাকে সাহায্য করে। তবে অন্য জায়গায় অন্য চাকরির চেষ্টা করছে। রাজা এখন অনেক বড়, কিন্তু পড়াশোনায় খুব ফাঁকিবাজ। এর মধ্যেই দুবার ফেল করেছে। দিনে দিনে পড়াশোনা ছেড়ে কেবল বন্ধুবান্ধব নিয়ে থাকে। তাপু শাসন করতে গেলে অনিতা খুব রেগে যায়। একদিন দয়ালবাবুর থেকে টাকা চাইলে উনি দিতে রাজি না হলে রাজা তর্ক আরম্ভ করে দেয়। একসময় বাবাকে রাগ করে ঠেলে দেয়। তাপু বাবাকে ধরে ফেলে, তা না হলে সেদিন একটা মারাত্মক ঘটনা ঘটে যেতে পারত।
বাবা টাকা পয়সা না দিলেও মায়ের কাছে ঠিক পেয়ে যায়। সেদিন তাপু আর দয়ালবাবু সন্ধ্যার পর বাড়িতে ফিরে এলেও রাজার দেখা নেই। রাত বাড়তে থাকে। তাপু একটু বেরিয়ে ওর খোঁজ করে, কিন্তু দেখতে পায় না। রাত 10টা নাগাদ রাজা একেবারে মদে চুর হয়ে টলতে টলতে বাড়ি ফেরে। দয়ালবাবু ওকে বকাঝকা করলে রাজা বাবার মুখে মুখে কথা বলে, তেড়ে তেড়ে মারতে যায়। অনিতা তখনও ছেলেকে শাসন না করে ওদেরই চুপ করতে বলে। সেদিনের পর থেকে তাপু বা দয়ালবাবু রাজার সাথে কথা বলা বন্ধ করে দেয়। ওরা বুঝে গেছে হাজার বোঝালেও রাজা বুঝবে না। আর একদিন অনিতার থেকে রাজা টাকা চায়, কিন্তু অনিতার কাছে কিচ্ছু ছিল না, তাই দিতে পারেনি। তাই রাজা অনিতাকে মারধর করে, মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়ে। তাপু দৌড়ে এসে মাকে সামলায় আর রাজার গালে একটা চড় মারে। তখন অনিতা বলে ওঠে, ঠিক করেছিস মেরেছিস, আরও মার, মেরে মেরে ওকে সিধা করে দে। তাপু বলে, অনেক দেরি হয়ে গেছে মা, এখন ওকে শাসন করে কিচ্ছু হবে না। তোমার অন্ধ স্নেহ ওকে অধঃপাতে নিয়ে গেছে। খুব দেরি করে তুমি বুঝলে মা, যখন তোমাকে আঘাত করলো তখন তোমার জ্ঞানোদয় হলো। এটা যদি প্রথম থেকে করতে তাহলে আজ ভাইয়ের এই দশা তোমাকে বা আমাদের দেখতে হতো না। অনিতা কাঁদতে কাঁদতে বলে, তোর বাবা ঠিকই বলেছিল রে তাপু, ছেলে ছেলে করো, এমন ছেলে দেব তোমায় গলায় ঝুলে মরো। তোর বাবার অভিশাপ লেগে গেল রে, সত্যি আমার বড্ড ভুল হয়ে গেছে বলে তাপুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তাপুর মতো মেয়েরা হারতে শেখেনি। তাপু ভাইকে নেশা মুক্তি কেন্দ্রে জোর করে দিয়ে আসে। ওখানে ওদের সেবাতে রাজা ধীরে ধীরে নেশা থেকে মুক্ত হয়। কয়েক মাস বাদে রাজা একদম সুস্থ হয়ে বাড়িতে ফেরে। তাপু এখন সরকারি চাকরি পেয়েছে, কলকাতাতে পোস্টিং। ভাইকে আর এখানে রাখেনি, নিজের কাছে নিয়ে আবার নতুন করে স্কুলে ভর্তি করে দেয়। নিজেই ভাইয়ের পড়াশোনা দেখে। অনিতা এখন বলে, আমার মেয়েই আমার সব, ওর জন্যই আমরা সুখের মুখ দেখতে পাচ্ছি। এমন মেয়ে যেন সবার ঘরে ঘরে জন্মায়। দয়ালবাবুর আর এক বছর চাকরি আছে, শোনা যায় অবসরের পর ওরাও চলে যাবেন মেয়ের কাছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে দেবিকা মিত্র, পাঠে জয়তী। ধন্যবাদ।